গুড আফটারনুন সবাইকে, hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন বাজে 12:30। তো রান্নাবান্না সব কমপ্লিট, চান কমপ্লিট, তারও স্নান কমপ্লিট। এদিকে আয়, এদিকে আয়, ওটা নিয়ে আয়, তাড়াতাড়ি আয়, কি করেছিস দেখি। আজকে মঙ্গলবার, আজকে এটা কালকে যেহেতু নিয়ে এসেছি, আজকে এটা চান করে পরিয়ে দিলাম, কারণ এটা তো ডেলি ওয়্যারের জিনিস, তো সেই জন্য আজকে পরিয়ে দিয়েছি নতুন জিনিসটা। পাপা কেমন লাগছে এটা? এটা কেমন লাগছে আগে বলো। মুখে কড়াইশুঁটি নিয়ে রেখে দিয়েছে, এটা কেমন লাগছে বলো আগে, বলো ভালো বলো, মুখে তো পরিয়ে দিয়েছি। আজকে রান্না হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ধনেপাতা কড়াইশুঁটি দিয়ে ফুলকপি আলু একদম কষা কষা করেছি, আর ধনেপাতা কড়াইশুঁটি টমেটো দিয়ে ডাল আর ভাত। আজকের এই মেনু হয়েছে, কারণ বিকালবেলায় একটু পিঠে পিঠে বানানোর ব্যাপার আছে, তো যার জন্য দুবেলা রান্না করে রেখেছি। কারণ আমার হাজব্যান্ড আবার পিঠে খেয়ে পেট ভরা পিঠে খায় না, যে খেয়ে রাত্রিরে শোবে, তো যার জন্য আমাকে ডিনারটাও রেডি করে রাখতে হয়। তো দুবেলার একেবারে করে নিয়েছি। আর আমাদের কেউই সেরকম খায় না, মানে পিঠে পিঠে ওই একটু আধটুই ঠিক আছে, ওই পেট ভরা ওই সমস্ত ব্যাপার নেই, ওই সন্ধেবেলা স্ন্যাক্সের মতন ব্যাস ওই হালকা। তো চলো দেখা হচ্ছে সন্ধেবেলায়, যখন করব সব কিছু তখন তোমাদের সাথে দেখাবো। চলো দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। দেখো বিকালের আয়োজন করতে বসে পড়েছি। তিনটে নারকোল কোড়াবো, নারকোলে গুড় দিয়ে ছাই মারবো, তারপরে এদিকে বাঁধাকপির ভাপা পিঠে করব। বাঁধাকপি মানে আমাদের ঘষে করি ভাজা মশলা দিয়ে, বাঁধাকপি ঘষবে একটু বড় বড় ফুটো যেগুলো থাকে সেইগুলো দিয়ে দেখাবো তোমাদের। সেগুলো দিয়ে বাঁধাকপিটা ঘষবো, ঘষে একদম ঝিরিঝিরি করে আলু কাটবো, কেটে তারপরে বাঁধাকপির তরকারিটা কীরকম করে করছি তোমাদের সাথে শেয়ার করবো। ওটা আমাদের মানে ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে ওই তরকারিটা। আর এমনকি আমার মানে আমাদের পাড়ার একটা দুটো বাড়ি আছে, তাদেরকে খাইয়ে মানে তারাও তরকারিটা খুব ভালোবাসে, আমাকে এসে জিজ্ঞাসা করে যে কে কীরকম করে করো তুমি আমাকে বলো। তো ওই রকম করেই তরকারিটা আমি করি ভাপা পিঠের জন্য, মানে পিঠের জন্য বেসিক্যালি। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো কীরকমভাবে আমি তরকারিটা করলাম। তারপরে এদিকে যা যা লাগে, আজকে নারকোলের ভাপা পিঠে করবো, বেশি নয়, নারকোলেরটা অল্প করবো, কারণ নারকোলটা আমাকে রাখতে হবে বেশি করে, নারকোলের ছাই মারাটা বেশি করে রাখতে হবে ওই দুধ পুলির জন্য আর পাটিসাপটার জন্য। তো আজকে নারকোলের ভাপা পিঠেটা অল্প করব, দিয়ে তারপরে আমি তরকারিটা বেশি করে করব। তাহলে চলো দেখতে থাকো তোমরা, দেখা হচ্ছে আবার পরে। টাটা।
অনেক কাজ, অনেক এগুলো মানে এই মুখে পটর পটর করে বলে দিলাম শেষ নয়, এখন করতে অনেক সময় লেগে যায়। আর একা হাতে তো সমস্ত কিছু করা। এই ছেলেকে ঘুম পাড়িয়েই বসেছি, এখন বাজে 3:20 হবে, এরকম 20-25 হবে। আজকে ঘুমাতেও সেরকম বিরক্ত করেছে, 2:15-য় ঘুম পাড়াতে বসিয়েছি, ঘুমিয়েছে 3:15-য়। মারও খেয়েছে ঘুম পাড়ানোর জন্য। কী করবো বলো, এরকম যদি মাথার ওপরে কাজ থাকে না, টেনশান মানে এমনি মাথার মানুষের গরম হয়ে যায়। মাথার ওপরে এই সমস্ত ঝামেলা থাকে। হ্যাঁ, ফ্রি হলে তবে তো আমি করতে পারবো। ফ্রিটা হবো কখন? যতক্ষণ আমার বাচ্চা ঘুমাচ্ছে। বাচ্চা ঘুমালে তবেই বাচ্চার মারা ফ্রি হয়। তো সেই জন্যই ও ঘুমালে তবে আমি ফ্রি হব। ঘুমাচ্ছে না, মাথাটা গরম হয়ে যাচ্ছে যে কাজ রয়েছে মাথার ওপরে। দিলাম, ছেলে আমার কাঁদতে কাঁদতে চোখের জল নিয়ে ঘুমিয়ে পড়লো। ঘুমানোর পরে আবার চোখের জলটা মুছিয়ে দিয়ে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে তারপরে এই বসেছি। এখন যদি শোনে না ওর বাবা যে আমার এই সমস্ত কাজের জন্য ছেলেকে মেরে ঘুম পাড়িয়েছি, এসেই বলবে হ্যাঁ কী দরকার ছিল এই সমস্ত করার, অন্যদিনে করতে। সবাই ওই কথাই বলবে। তো চলো দেখা হচ্ছে আবার।
তো দেখো বাঁধাকপির পিঠে করব, বাঁধাকপি নিয়ে বসে পড়েছি। আর এইটা দিয়ে ঘষবে, এই যে বড় দানাটা দিয়ে ঘষতে হবে। তো এটার আমার পুরো সেট আছে, অনেক রকমের এই জিনিসটা রয়েছে। একটা নিচে বোল আছে, বোলের এটা পুরো ওপরটা ঢাকনা কাভার্ড দে, আর ছোলা মেশিন আছে, আরও অনেক কিছু যন্ত্রপাতি আছে, আটা মেকার আছে ওটার ভেতরেই। হ্যাঁ, যে বোলটা আছে ওটা আটাও মাখা যাবে, আর এই সমস্ত মানে ঢাকনা লিডটা রেখে এও করা যাবে, চপিংও করা যাবে। তো এটা পুরো আমার সেট আছে, আমি ইউজ করি না, লাগে না, যেটা যেটা ব্যবহারের মানে লাগে এরকম বার করে করে ইউজ করি। সো যাই হোক, তো এরকম বড় দানা দিয়ে বাঁধাকপিটা ঘষতে হবে। তো চলো আমি ঘষে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো ফোনে চার্জ ছিল না বলে ফোনে চার্জ দিতে গেছিলাম, তো ততক্ষণে আমার এদিকে বাঁধাকপি ঘষা, আলু কাটা, আলুটা একটু বড় হয়ে গেছে, আবার আমি পরে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। এদিকে নারকলের ছাই মাখা মারাও হয়ে গেছে। আর এই দেখো ততক্ষণে আমার চলে এসছে শাশুড়ি মা, ননদ, ননদের ছেলে, ঠিক আছে। তো যাই হোক, ননদটা বলতে আমার অকওয়ার্ড লাগে, আমি দিদি বলে বলে অভ্যস্ত, তো আমি ফার্স্টে এই জন্য বলে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো সবাই মিলে গেছিলো পুরী। তো আমার শাশুড়ির যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমার মানে মায়ের হঠাৎ করেই যাওয়াটা হয়েছে। যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে আমার ননদের পরিবার, ননদের মেয়ে, তার শ্বশুরবাড়ি, তার আত্মীয় স্বজন, জ্ঞাতিগোষ্ঠী, তাদের যাওয়ার প্ল্যান ছিল। আমার মায়ের যাওয়ার কোনো প্ল্যান ছিল না। ওদের মধ্যে একজনের হঠাৎ করে মারা যান, তো সে তার টিকিটটা ক্যান্সেল করাবে, তো যার জন্য আমার ভাগ্নির শাশুড়ি বলল যে তোমার দিদাকে বলো না যাওয়ার জন্য। তো আমার ভাগ্নি বলল, তো ওই জন্য এলাম, তো ওই জন্যই মা মানে যাওয়া।
হঠাৎ করেই যাওয়া। এটা হচ্ছে আমার শাশুড়ির সেকেন্ড টাইম পুরী যাওয়া। ফার্স্ট টাইম আমাদের সাথে যাওয়া হয়ে গেছে, মানে আমরা আমাদের পরিবারেরা গেছিলাম। আর এখানে দেখো বরকা দাদা, মানে আমার যে দিদির ছেলে, তাকে দেখে আমার ছোটো ছেলে করছে দেখো খালি তার হেসেই যাচ্ছে, কারণ ওর মানে এখানে আসার আগেই ওর মুডটা অফ ছিল। তো ওই রকম গোমড়ামুখো হয়ে বসে রয়েছে বলে তার আমার ছোটো ছেলে হেসেই যাচ্ছে, আর তার হাসি দেখে আমরা সবাই পাগলের মতন হাসছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে গল্প করতে করতে আমার মশলা ভাজাও হয়ে গেছে। তো চলো দেখো এদিকে বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে। এর মধ্যে আমি মানে তোমাদের দেখাবো করে দেখানো হয়নি। আর আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে বাঁধাকপিটায় নুন আর হালকা হলুদ দিয়ে, একদম নামমাত্র হলুদ দিয়ে, ওই যে জলটা বেরোয় আলাদা কোনো জল নয়, ওর মধ্যে দিয়ে ভাপাতে দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে মানে ভালো করে ঘ্যাঁট করে ভাজা মশলাটা দিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ না জল শুকনো হচ্ছে নাড়তে হবে, তারপরে নাবিয়ে নিয়েছি। তো দেখো গল্প করতে করতে এদিকে মানে তরকারি হতে হতে আমার চালগুড়ি মাখাও হয়ে গেছে। দিয়ে এদিকে পুর দিচ্ছিলাম, অনেকটা সময় লাগছিলো বলে শাশুড়িও আবার বসে পড়েছিল, মানে মা বসে পড়েছিল পুর দিতে, মানে আমাকে গোল গোল করে দিচ্ছিল, আমি পুর দিচ্ছিলাম। এদিকে এক খোলা করে হচ্ছে, সবাইকে বাটিতে করে সার্ভ করছি, আবার বসিয়ে দিচ্ছি। আর তারপরে আবার রেডি করছি আর একটা খোলা বসাবো বলে, ওটা নাবিয়ে সবাইকে সার্ভ করে আবার আর একটা বসাচ্ছি, এরকম করে করছিলাম। আর এখানে শাশুড়ি মাকে বলছিলাম তুমি পুরী গেছো, তোমার এক্সপিরিয়েন্সটা বলো সেকেন্ড টাইম। তা আমার শাশুড়ি লজ্জা পাচ্ছিলো। তো কী কী এনেছিল ওইটাই দেখাচ্ছিলাম। মানে বড় ছেলের জন্য দুটো পেন এনেছে, একটা কাঠের আর একটা এমনি, আর একটা ব্রেসলেটের মতন এনেছে। আর ওর জন্য পেন্সিল বক্স কিনছিল, কিন্তু ওখানে ভালো পায়নি। ওখানে ভালো পায়নি বলতে মানে একই দাম, কিন্তু সেরকমও ঠিক ভালো নয়। এবারে এখানে আমাদের গিফটের দোকান দিয়ে নিলে কী হবে, মানে অনেকটা সুন্দর সুন্দর জিনিস। তো বললো যখন আমি দেবো ভালো জিনিসই দেবো, তো বলে আপাতত এই তিনটে জিনিস এনে দিয়েছে আমার বড় ছেলের জন্য। আর আমাকে একজোড়া শাঁখা এনে দিয়েছে, শাঁখাটা খুবই ভালো, একটু চড়ার মধ্যেই আছে, আমি একটু মোটা পছন্দ করি, ঠিকঠাক আছে মোটা, একদম মোটা না একদম সরু নয়। তো এই কটা জিনিস এনে দিয়েছে। আর আমার ছোটো ছেলের জন্য একটা পিয়ানো পছন্দ করেছে, তো ওইটা আর আমার বড় ছেলের পেন্সিল বক্স, ওটা আমার সব ননদ বলেছে যে তোকে আমি কিনে দেবো, এখান থেকেই চিন্তা করতে হবে না, শুধু মুধু বাইরে দিয়ে এনে তো লাভ নেই। পিয়ানোটা দেখো দেখাবে ভালো, তারপরে আনতে আনতে কিছু যদি হয়ে যায় তো সামনে দিয়ে নিলে জিনিসটা ভালো হবে, বুঝে নিতে পারবো। অত দূর দিয়ে একই রকমের জিনিস এখানে বেটার পাওয়া যাবে, তো আমি ওখান থেকে আনবো কেন, চোখের সামনে সামনাসামনি দিয়ে নেবো। তো যাই হোক গেল এই ব্যাপার। তারপরে খাজা এনে দিয়েছে দু প্যাকেট, না 1 কিলো খাজা এনে দিয়েছে শাশুড়ি, আমাদের ঘরের জন্য 1 কিলো এনেছে, আর ননদ আমাদেরকে 1 কিলো দিয়েছে। আর এইটা হচ্ছে প্রসাদ, ওর মধ্যে যেটা মহাপ্রসাদ থাকে। তো এই আমার ছেলে বার করে খাচ্ছিল, খাবে তো ওই খেয়েছে ও। আগের বারও আমরা যখন পুরী গিয়েছিলাম তখনও এই বাক্সের মধ্যে যে খাজাগুলো থাকে সেগুলো একটু পাতলা পাতলা থাকে, তো আমার ছোটো ছেলেই এগুলো বসে বসে খেয়েছিল টুকটুক করে, যত সময় লেগেছে। আমরাও খেয়েছি, মানে ও খাজাগুলো একটু একটু করে খেয়েছে বেশ। তো চলো সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে সকলে, টাটা।